নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজ আমি বানিয়েছি আমডাল। এই গরমকালের দিনে এরকম আমডাল বানিয়ে খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমডাল বানানোর জন্য আমি আমার বাগানে চলে এসেছি। এই আম গাছে আগে আপনাদের আমি দেখিয়েছি কেমন আম হয়েছে, আর তখন অতটা বোঝা যায়নি। এখন দেখুন আমগুলো গাছের মধ্যে আমগুলো দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর তো আগে ছোট ছিল বলে বোঝা যায়নি কতটা কি আম ধরেছে। সে যাই হোক, এখান থেকে আমি আম পেড়ে নেব। একটু দূরে আছে তাই লাঠি দিয়ে পারছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই যে হাতের কাছে দেখুন রয়েছে আমগুলো, দেখুন বেশ বড় বড় হয়ে গেছে। এদিকে আরও দুটো আছে, এখান থেকে আমি দুটো নিয়ে নেব। আর এই টাটকা আম দিয়ে আম ডালটা খেতে খুব ভালো হবে। আজ আমি মায়ের রেসিপি নিয়ে এসেছি। মায়ের কাছে শিখে নিলাম কিভাবে আম ডাল বানাতে হয়, মানে আমার দিদা কিভাবে বানাতেন সেখান থেকে মা শিখেছে, সেখান থেকে আমি শিখে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মা ঠাকুমাদের আমলের রান্না। আর তখনকার আমলের রান্না খেতে খুব সুন্দর হয় আর খুব কম তেল মশলাতেই হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছিলেন বানাতেন তারা। প্রথমে আমগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক দিন বৃষ্টি হয়নি, আমের গায়ে প্রচুর ধুলো। এরপর আমগুলোকে কেটে নেব। আমগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, সরু সরু করে কাটলে ডালের সাথে ঘাঁটা হয়ে যেতে পারে, তাই একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর মাটির খুঁড়ির মধ্যে বানালে ডালটা খেতে ভালো হয়, তাই আমি একটি মাটির খুঁড়ি বসিয়ে দিলাম। আর তাতে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে এক গ্লাসের মতো আমি জল দিয়েছি, দিয়ে নুন দিয়ে দিচ্ছি অল্প, পরে প্রয়োজনে আবার দেব। আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এরপর আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি।
এদিকে মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এই আম ডালটা মসুর ডাল দিয়েই বানাতেন। আপনাদের প্রয়োজনে অন্য কোনো ডাল দিয়েও বানাতে পারেন, যেমন বিড়ির ডাল দিয়েও হয়, হয়তো মুগ ডাল দিয়েও হবে, মুগ মুসুরে মিশিয়েও হবে। আর আজকে আমি শুধু মুসুর দিয়ে দেখাচ্ছি। ডালটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু ঘাঁটিয়ে নিচ্ছি যাতে নুন হলুদ আর ডাল মিশে যায় ভালো করে। তারপর আমি কিছুক্ষণ ফুটতে দিয়েছি। আর এই যে ফেনাটা উঠেছে, এই ফেনাটা আমি ফেলে দেব। এই ফেনাটাই বলে ইউরিক অ্যাসিড। এই ফেনাটা খেলে ইউরিক অ্যাসিড বাড়ে, তাই ফেনাটাকে ফেলে দিলে ইউরিক অ্যাসিডটা অতটা হবে না। দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব ডালটাকে। দেখুন আমি দেখে নিচ্ছি, মাঝে মাঝে চেক করে নিতে হবে। দিয়ে ফিফটি পার্সেন্ট আমি সেদ্ধ করেছি। এরপর আমি আমগুলো দিয়ে দিচ্ছি। প্রেসারে আম ডাল বানানো অন্যরকমভাবে হবে, সেটা আমি আরেকদিন শেয়ার করব। আজ আমি মানে দিদাদের আমলে যে খুঁড়িতে রান্না করতো, মাটির খুঁড়ি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি ফেড়ে নিয়েছি। আর জিরে নিয়ে নিয়েছি এক চামচ। আর জিরেটা আমি শিলেই বাটবো, যেহেতু দিদারা শিলেই বাটতেন, তাই আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এদিকে দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা জিরাটা দিয়ে দিলাম, তার সাথে প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে জিরা বাটাটা মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। আর ডাল দেখুন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। জিরা বাটাটা আমি ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব। এরপর এটাকে আমি ঢেলে নিয়েছি। ঢেলে কড়াটা মাটির খুঁড়িটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ। এরপর দিলাম আমি এক হাফ চামচ সর্ষে, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জিরা।
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। আর তরকারি সাঁতলালে তরকারি খেতে ভালো হয়। আর আগেকার তো সব তরকারি সাঁতলানো হতো, এখন তো তেল কম খাওয়ার জন্য আগেই সাঁতলে বসিয়ে দেওয়া হয়। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ হিং। হিংটা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে দিয়ে দেব। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু ডালের স্বাদটা চলে যাবে। এবার প্রথমে আমি অল্প একটু দিচ্ছি যাতে ছিটকে না গায়ে আসে। এরপর পুরোটা ঢেলে দেব। আর তা নাহলে দেখবেন কড়া খুব গরম হয়ে গেলে ডালটা ছিটকে চলে আসে। তাই প্রথমে অল্প দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে কড়াটাকে, তারপর পুরোটা ঢেলে দিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ভালো করে মিশিয়ে আমি আবারও এক মিনিট ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমি আশা করব আপনারা আমার মতন একদিন বানিয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।